পুজোর আগেই রাজ্যের তিনটি মেট্রো লাইনের উদ্বোধন করতে পারেন প্রধানমন্ত্রী। এর ফলে নিউ গড়িয়া থেকে এয়ারপোর্ট রুটে অরেঞ্জ লাইন যোগ হতে চলেছে রুবি মোড় থেকে বেলেঘাটা। পাশাপাশি মেট্রোর সম্প্রসারণ হয়েছে ইয়েলো লাইনের এয়ারপোর্ট থেকে নোয়াপাড়া পর্যন্ত। কমিশনার অফ রেলওয়ে সেফটি এই রুট পরিদর্শন করবেন আগামী ষোলোই আগস্ট। সব ঠিকঠাক থাকলে বাইশে আগস্ট এয়ারপোর্ট থেকে নোয়াপাড়া পর্যন্ত সম্প্রসারিত রুটের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. সাধারণ মানুষের দীর্ঘ অপেক্ষার অবসান হতে চলেছে। হয়তো পুজোর আগেই নতুন চমক আসতে চলেছে রাজ্যে। খবরটি সমাজ মাধ্যমে জানিয়েছে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের দপ্তরের থেকে সেই আমন্ত্রণ পাওয়ার পরেই সমাজ মাধ্যমে পোস্ট করে জানিয়েছে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। দুর্গাপুজোর আগেই রাজ্যবাসীর জন্য কেন্দ্রীয় সরকারের উপহার বলেও উল্লেখ করেছেন সুকান্ত মজুমদার। আগামী বাইশে আগস্ট তিন মেট্রো রুটের পাশাপাশি হাওড়া মেট্রো স্টেশনের সাবওয়েও উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী।
একেবারেই তাই। দেখো, এই যে মেট্রো রেল, সেই মেট্রো রেল কিন্তু প্রায় চল্লিশ বছর হয়ে গেছে কলকাতার বুকে এবং তারপরে দীর্ঘদিন ধরে কিন্তু এই রেলের ধীরে ধীরে সম্প্রসারণ হয়েছে এবং বর্তমানে বিভিন্ন যে রুটে রেল এই মেট্রো রেল চলাচল করছে সেই সংজ্ঞায় জায়গায় দাঁড়িয়ে এখন থেকে কিন্তু শিয়ালদা থেকে এসপ্ল্যানেড, বেলেঘাটা থেকে হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবি এবং নোয়াপাড়া থেকে জয় হিন্দ অর্থাৎ বিমানবন্দর পর্যন্ত কিন্তু এই মেট্রো রেলের যে সম্প্রসারণ, সেই সম্প্রসারণ যে কাজ ইতিমধ্যেই প্রায় শেষ। অর্থাৎ সেখানে বলা যায় যে গ্রিন লাইনের সঙ্গে যুক্ত জুড়তে চলেছে গ্রিন লাইন একের সঙ্গে জুড়তে চলেছে গ্রিন লাইন দুই, এই দুটো সংযোগ হবে এবং পাশে অন্যদিকে ইয়েলো লাইনের সঙ্গেও কিন্তু জুড়তে চলেছে রুবি থেকে বেলেঘাটাগামী যে অরেঞ্জ লাইন, সেখানেও কিন্তু সেটাও কিন্তু জুড়তে চলেছে। এবং যেটা এই খবরটি কিন্তু আমরা দেখেছি যে কেন্দ্রের প্রতিমন্ত্রী অর্থাৎ রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার, তিনি কিন্তু যেটা তার যে সমাজ মাধ্যম, সে সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছেন এবং যেখানে তিনি বলেছেন যে রেলের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তার যে দপ্তর, সেই দপ্তর থেকে তাকে আমন্ত্রণ করা হয়েছে এবং এই আমন্ত্রণের মাঝে কিন্তু খবরটি এতটাই আনন্দদায়ক, সেই আনন্দদায়ক খবর কিন্তু তিনি সাথে সাথে সমাজ মাধ্যমে জানিয়েছেন এবং যাতে কলকাতার বাসী কার্যত এই পুজোর আগে এই যে উপহার, কেন্দ্র সরকারের যে এই উপহার, সেই উপহারটা কিন্তু তারা গ্রহণ করবেন এবং তাদের যে খুশির খবর, সেই খুশির খবরটা কিন্তু তিনি দিয়েছেন। এবং যেটা জানা যাচ্ছে আগামী বাইশ তারিখ দেশের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি কিন্তু এই রেলের যে উদ্বোধন বা সেই উদ্বোধন করবেন। সর্বোপরি যদি বলা হয় তাহলে মেট্রো রেলের এই যে নতুন করে তিনটি লাইনের পরিষেবা চালু হচ্ছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কলকাতাবাসী শুধু নয়, কলকাতায় যারা আসছেন বা বিভিন্ন পর্যটক বা বিভিন্ন কাজে যারা আসছেন তারা কিন্তু যথেষ্ট উপকৃত হবেন এবং এই রেল রেল দপ্তরের এই যে উদ্যোগ, সেই উদ্যোগকে কিন্তু যথেষ্টভাবে সাধারণ যে নাগরিক, মেট্রো যাত্রী তারা কিন্তু সাধুবাদ জানিয়েছেন এবং আগামী দিনে এই মেট্রো সম্প্রসারণের কাজ যাতে আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে পারে রেল দপ্তর, সেই আহ্বানও কিন্তু যাত্রীদের পক্ষ থেকে করা হয়েছে।
রেল সূত্রে জানা গেছে, রেল সংক্রান্ত নানান উন্নয়নমূলক কাজের জন্যই শুধুমাত্র চলতি বছরের বাজেটেই তেরো হাজার নশো পঞ্চান্ন কোটি টাকা পেয়েছে বাংলা। পরিকাঠামো ও রেল পরিষেবার উন্নতির জন্য বর্তমানে এ রাজ্যে তিরাশি হাজার সাতশো ছাপ্পান্ন কোটি টাকার কাজ চলছে। এরই মধ্যে মেট্রো রেল পরিষেবা আরও বাড়ালো রেল মন্ত্রক।
Bureau report, News Bartaman.